চুমা দিতেছে আমার অফিস কিনে হাতে, আমার কাছে ভিডিও আছে। যদি উনি সিনিয়র না তো থাপড়াইতাম যে একেবারে।
আমাকে অফ স্ক্রিনে চুমু দেওয়ার চেষ্টা করেছেন জয়, মিষ্টি জান্নাত। ঢাকাই সিনেমার চিত্রনায়ক শাকিব খানকে নিয়ে আলোচনা চলতেই থাকে। সম্প্রতি এই নায়কের সঙ্গে বিয়ের গুঞ্জন উঠেছে ঢাকাই সিনেমার আরেক নায়িকা চিত্রনায়িকা মিষ্টি জান্নাতের। গণমাধ্যমের সূত্র বলছে ডাক্তার পাত্রীকে বিয়ে করতে যাচ্ছেন শাকিব। তবে কে সেই পাত্রী সে উত্তর মেলেনি। অন্যদিকে গুঞ্জন উঠেছে অভিনেত্রী ও ডাক্তার মিষ্টি জান্নাতই সেই পাত্রী। বিষয়টি নিয়ে সংবাদ মাধ্যমের সঙ্গে মিষ্টি জান্নাত কথা বললেও এই বিষয়ে স্পষ্ট কিছু বলেননি।
ওনার সাথে আমার বিয়ে হবে কি হবে না এটা না, এটা তো বলা যাবে না, এটা গুঞ্জন গুঞ্জনই থাকুক।
শাকিব খানকে ভালো লাগার কথা জানালেও গুঞ্জনের সত্যতা নিয়ে কিছু না বলে রহস্য করেছেন তিনি। আর এই বিষয়টা নিয়ে চটেছেন অভিনেতা ও উপস্থাপক শাহরিয়ার নাজিম জয়। শাকিব খানের সঙ্গে মিষ্টি জান্নাতের বিয়ের গুঞ্জন নিয়ে জয় বলেন, ওই মেয়ে ভাইরাল হতেই শাকিবকে জড়িয়ে এসব কথা বলছেন। শাকিব খানের সঙ্গে বিয়ে হলেও সেটা টিকবে না।
আমার মনে হয় না মিষ্টি জান্নাতের সাথে শাকিব খানের বিয়ে হবে, বা মিষ্টি জান্নাতের সাথে বিয়ে হলে আবার সেই বিয়ে টিকবে।
আর এই ঘটনায় ক্ষুব্ধ হন অভিনেত্রী। মিষ্টি জান্নাত জানান, শাহরিয়ার নাজিম জয় তাকে চেনেন, তবুও না চেনার অভিনয় করেছেন। অভিনেত্রী বলেন, জয় ভাইয়াকে দেখলাম, সে বলছে ওই যে মেয়েটা শাকিব খানকে নিয়ে ভাইরাল হতে চান, তিনি একজন ডাক্তার, পাশাপাশি অভিনেত্রী, সেটা মিলে গেছে। তাদের বিয়ে হলেও সেটা টিকবে না। এটা উনি কিভাবে জানলো? মিষ্টি জান্নাত আরও বলেন, সে বলল ওই যে একটা মেয়ে, এটা কে বলবে, এটা কেন বলবে? আমি কষ্ট পেয়েছি। যদি সে সিনিয়র না হতো তাহলে তাকে ধরে থাপড়াতাম। তার প্রোগ্রামে গেলেও এমন করে। আমাকে অফ স্ক্রিনে চুমু দেওয়ার চেষ্টা করেছেন তিনি। আমার কাছে সেই সবের ভিডিও আছে। সে অনেক নেগেটিভ কথা বলে আর সে আমাকে চেনে। গত পরশুদিন আমাকে টেক্সট করে বলেছে, মিষ্টি তুমি কোথায় আছো, চলো লং ড্রাইভে যাই। অথচ এমন একটা ভাব নিল যে আমাকে চেনেই না। মিষ্টি জান্নাত তার ফেসবুকে একটি ভিডিও শেয়ার করেছেন। সেখানে দেখা যায় শাহরিয়ার নাজিমের উপস্থাপনায় একটি অনুষ্ঠানে হাজির হয়েছিলেন অভিনেত্রী, আর সেখানেই তার হাতে চুমু দেন জয়। ভিডিওটি শেয়ার করে ক্যাপশনে মিষ্টি জান্নাত লিখেছেন, শাহরিয়ার নাজিম চুমু কেন খেলেন হাতে, প্রোগ্রামে সবকিছু প্ল্যান করা থাকে। অভিনেত্রীর দাবি, জয় তাকে প্রায়শই মেসেজ দেন, নিকটনে আসলে একসঙ্গে বসে কফি খান, তবুও তাকে না চেনার ভান করেছেন। উল্লেখ্য, মিষ্টি জান্নাত 2014 সালে লাভ স্টেশন সিনেমার মাধ্যমে শুরু করেন রূপালী পর্দার ক্যারিয়ার। এরপর নিয়মিত কাজ করেছেন সিনেমায়।
রোম্যান্স করতে লাগে রে ভয়।